রোজ রোজ সিঙ্গারা চপ খেতে কারোরই ভালো লাগে না, তখন যদি এইভাবে ভেজিটেবল স্প্রিং রোল বানিয়ে নেন খেতে দারুণ লাগবে, পুরো অন্যরকম লাগবে আর বারবার খেতে মন চাইবে। নমস্কার বন্ধুরা, আমি গীতা, গীতাস ওয়ার্ল্ডে আবার একটি নতুন ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত। আজকে আমি স্প্রিং রোল বানাবো। এর জন্য এখানে আমি কিছু বিনস নিয়েছি, আলু নিয়েছি আর গাজর নিয়েছি। এবার সব কিছু সবজি আমি সরু সরু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এদিকে নিয়েছি ক্যাপসিকাম, টমেটো, তারপরে নিয়েছি পেঁয়াজ, কাঁচা লঙ্কা 7-8টার মতন আর রসুন। সব কিছুই আমি সরু সরু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এখন কড়াই গরম করে এখানে আমি সাদা তেল দিয়ে দিলাম 3 চামচ। তারপরে আমি রসুন, পেঁয়াজ কুচো এবং লঙ্কা দিয়ে নিলাম। তারপরে হালকা করে ভাজবো। ভাজার পরে আমি এখানে আলুটা অ্যাড করে দিলাম। আলুটা প্রথমে দিতে হবে, কারণ আলু মজতে একটু সময় লাগে। তারপরে আমি এখানে বিনস, গাজর দিয়ে নিলাম। এবার একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি তেলের সাথে। ভালোভাবে মিশানো হয়ে গেছে। তারপর আমি এখানে ক্যাপসিকাম এবং টমেটো দিয়ে নিলাম এবং হাফ চামচ নুন দিয়েছি আর 2 চামচের মতন সোয়া সস দিয়েছি। দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। একটু ভালোভাবে ভেজে নিতে হবে। এখন আমি নাড়াচাড়া দিয়ে নিয়ে ঢাকা দিয়ে রাখবো 3 মিনিটের মতন। 3 মিনিট পরে ফিরে আসলাম বন্ধুরা। দেখুন অনেকটাই কিন্তু মজে গেছে আর খুব ভালোভাবে হয়েছে কিনা সেটাও দেখে নিচ্ছি। দেখুন ভালোভাবে হয়ে গেছে। এরপরে এখানে আমি পরিমাণ মতন চিনি দিলাম আর গরম মশলা অ্যাড করলাম। আপনারা চাইলে চিনিটা নাও দিতে পারেন। আমার পুর বানানো হয়ে গেছে। এখন আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। প্লেটটা এখন একটু সরিয়ে রাখছি, ঠান্ডা করে নেব। এদিকে একটি বাটি নিলাম, তার মধ্যে আমি 200 গ্রাম ময়দা নিয়েছি আর স্বাদ মতন নুন দিয়ে নিলাম। এবার অল্প অল্প জল দিয়ে একটা স্মুথ ব্যাটার বানিয়ে নিতে হবে। ব্যাটারের ঘনত্ব আপনাদের দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, ঠিক এইরকম হতে হবে। এরপর আমি প্যান বসিয়ে দিলাম, তার মধ্যে 1 চামচ তেল দিয়ে নিয়েছি। সাদা তেল এখানে আমি ব্যবহার করেছি। এবার এক হাতা করে ব্যাটার দিয়ে নেব।
এপিট ওপিট করে একটুখানি ভেজে নিলাম, তারপর নামিয়ে নিয়েছি। প্রত্যেকটাই এই সেম প্রসেসে করে নেব। বানানো খুবই সহজ আর খেতে কিন্তু দারুণ লাগে বন্ধুরা। এখানে আমার 6খানা হয়েছে। এরপরে আমি 2 চামচ করে পুর দিয়ে নেব। তারপরে দুই পাশ থেকে আমি রোল করে নিচ্ছি। তারপরে ধরে ধরে গোল করে শেপ দিয়ে নিচ্ছি। এরপরে এখানে আমি যে ব্যাটারটা ছিল সেই ব্যাটারটা দিয়ে নিলাম। তারপরে একটু চেপে দেব। দেখুন একটা আমার হয়ে গেছে। এইভাবে আরেকটাও করে নিচ্ছি। একবার দেখলে আপনারাও অতি সহজে বানিয়ে নিতে পারবেন। বানানো খুব সহজ আর খেতে কিন্তু বন্ধুরা দারুণ লাগে। যদি আমার ভিডিও ভালো লাগে বন্ধুরা, তাহলে লাইক দিতে কিন্তু ভুলবেন না। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। এইভাবে আমি প্রত্যেকটা গড়ে নিচ্ছি। এটাও সেম প্রসেসে করে নিলাম। দেখুন বন্ধুরা, সবকটা আমার বানানো হয়ে গেছে। এখন আমি তেলে ভেজে নেব। প্যান বসিয়ে দিয়েছি। তারপরে আমি 200 গ্রাম তেল দিয়ে নিয়েছি। এবার এপিট ওপিট করে ভালোভাবে ভেজে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রাখতে হবে, তা না হলে উপর দিয়ে লাল লাল করে ভাজা হয়ে যাবে, কিন্তু ভিতরে কাঁচা থাকবে। একটু সময় নিয়ে উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নিতে হবে। এটা খেতে খুবই মুচমুচে হয় আর ভিতরটা সফট থাকে, খেতে দারুণ লাগে। আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই সাপোর্ট করবেন। এইভাবে আমি প্রত্যেকটা ভেজে নেব। আমার ভিডিও যদি ভালো লাগে বন্ধুরা, তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমার ভালো লাগবে। ভিডিওটি শেষ অবধি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবার আমি একটা ভেঙে দেখাবো। চারিপাশটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। দেখুন কতটা মুচমুচে হয়েছে। এবার ভেঙে দেখাচ্ছি, ভিতরটা দেখতে কত সুন্দর লাগছে, খেতে কিন্তু অসাধারণ লাগে। আওয়াজটা শুনে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। আমি এখানে টমেটো সস দিয়ে পরিবেশন করে নিচ্ছি। বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই অবধি, আবার নতুন ভিডিও নিয়ে দেখা হবে।